আমার আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদিও তোমরা দেখছো পনেরো শত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী নেতারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে তাদের শাহাদাতের বিনিময়ে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে আমাদেরকে নতুন করে উপহার দিল। কিন্তু আমার গোলাম, এর পিছনে একটু তাকিয়ে দেখো, আজকে বাংলাদেশের মানুষ ষোলোটা বছর গোটা বাংলাদেশে তারা স্বৈরাচারের কারখানায় ছিল, ঠিক না? আজকে তাকিয়ে দেখুন, বিএনপির মতো শক্তিশালী দল ঘরে উঠে বসে গেছে, জামাত ইসলামের মতো আদর্শ একটি দল নেতাগুলো হারায়া তাহাজ্জুদ নামাজে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে সারা। এদেশের পীর সাহেবরা ময়দানে নামলো না। সেদিন যখন চরমোনাই হুজুর নামলো, তারও মেরে ঘরে উঠাইয়া দিল, ঠিক না? খিলাফতে আন্দোলন মাঠে ছিল না, সেদিন যখন মাঠে নামলো, মামুনুল হক, রফিকুল ইসলাম সহ অসংখ্য আলেমকে ধরে ধরে নিয়ে কারাগারে তাদের নির্যাতন দেওয়া হলো, ঠিক না? আমার ভাইরা, আমি বলছি, জালিম স্বৈরাচারের ভয়ে কেউ পথে নামতে পারে না, যেটা নামে তার বুকটা গুলিতে ঝাঁঝরা করে দেয়। যেমন বৈষম্য বিরোধী প্রায় পনেরো শত ছাত্রদের বুক ঝাঁঝরা করেছে, ঠিক কিনা? আজ বাংলার জমিনে ষোলোটা বছর ধরে কঠিন নির্যাতন, জুলুম, গুম, খুন, কুরাস এবং আয়না ঘর, যে নামে তাকে ধরে, তাকে গুম করে, তাকে কুরাসে দেয়, তাকে আয়না ঘরে ঢুকায়, নতুবা গুলিতে বুকটা ঝাঁঝরা করে দেয়। এই শক্তিশালী দলগুলো যখন হাত গুটিয়ে বসে থাকলো, আল্লাহ তখনই এরা চোখের পানি ফেলে কাঁদতে লাগলো। ও আল্লাহ, তোমার দেশ, তোমার বাংলাদেশ, সার্বভৌম ক্ষমতার মালিক তো তুমি, তোমার বাংলাদেশকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, ঠিক কিনা? যেখানে বিএনপি পারে না, জামাত পারে না, চরমোনাই পারে না, খেলাফত আন্দোলন পারে না, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী দিয়েও তারা কিছু করতে পারল না। সেখানে ছোট্ট ছোট্ট আমাদের বাচ্চারা, ছাত্ররা, তাদের সম্মুখে এই শেখ হাসিনা স্বৈরাচার তিন শত নেতা নিয়ে জাটা গোলা মুখে করে নিয়ে ভারতে পালাইছে। এটা আল্লাহ সাহায্য ছাড়া হতে পারে না।
আমার সম্মুখে উপবিষ্ট তাওহীদি জনতার এক অংশ, পর্দার অভ্যন্তরে অন্তরালে অবস্থানরত আমার স্নেহের বোন শ্রদ্ধাভাজন মায়েরা, বিশেষ করে সারা বাংলার শ্রেষ্ঠ নিয়ামত ওলামায়ে হযরত হাফেজ কোরআন যুবক ভাইরা, সাংবাদিক বন্ধুরা, গোয়েন্দা বিভাগের ভাইরা, পুলিশ প্রশাসনিক ডিপার্টমেন্টের বিভিন্ন সেক্টরের ভাইরা, পুলিশ তো এখন লাগে না মনে হয়, আসেও না লাগেও না, আলহামদুলিল্লাহ যদি এসে থাকে সকলকে আমার আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আমি এই মুহূর্তে বেছে নিয়েছি সূরাতুল বাকারার একষট্টি নম্বর আয়াতের চার ভাগের এক ভাগ শেষ অংশটুকু আপনাদের সম্মুখে তাফসীর শোনাবো কোরআনের। শোনাতে রাজি শুনতে রাজি আছেন তো? উঠে যাবেন না তো? আপনাদের সহযোগিতা পেলে কোরআনের আয়াত ইনশাআল্লাহ শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন শোনান, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, তার আগে একটি কথা বলতে হয়, তা আমার কথা নয়, কোরআন থেকে। আল্লাহ বলছে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লামে তাকিদ, নুনে তাকিদ, আলেম যারা আছেন শব্দগত তাকিদ। সভাপতি সাহেব কোনটা? এই জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ। লামে তাকাইনি বিশেষ মেহমান, তাই তো, মাশাআল্লাহ। লামে তাকিদ, নুনে তাকিদ, শব্দগত তাকিদ। তিন তিনবার তাকিদ দিয়ে আল্লাহ বলছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ মিথ্যা কথা বলে মাঝে মাঝে, নাউজুবিল্লাহ মিন যালিক। আমাদের ভাব যেমন, তো মনে হয় আল্লাহ মাঝে মাঝে মিথ্যা কথা কয়। কোরআনের কথা অনেকে বিশ্বাস হতে চায় না, খুব খেয়াল করে শুনতে হবে, কারণ এটা আল্লাহর নিয়ামত। এরকম একটা মাহফিল যদি পাঁচই আগস্টের আগে করতে চাইতেন, তো নেতাদের বাড়ি এই যুবকদের হাঁটতে হাঁটতে স্যান্ডেলের তলা ছিঁড়িয়ে দিত।
আর থানায় তো কতবার যে টাকা দিয়ে অনুমতি নিতে তো, তারপরও একশো চল্লিশ ধারা। এ কথা কয় না, কথা কয় না। আর এখন কোনো বাধা নাই, বরং নেতারা এসে বসে থাকে মাহফিল করো। কথা কয় না কেন? অনেক পরে বলছে ঠিক, যাক চিন্তা ভাবনা করে দেখলো আসলে যে ঠিক। আল্লাহ ভাইকে কবুল করুন, আমিন। আমার আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদিও তোমরা দেখছো পনেরো শত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী নেতারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে তাদের শাহাদাতের বিনিময়ে বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসেবে আমাদেরকে নতুন করে উপহার দিল। কিন্তু আমার গোলাম, এর পিছনে একটু তাকিয়ে দেখো, কে বলছে? আরো জোরে বলেন, কে বলছে? কোরআন ছাড়া কোনো কথা হবে না। মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে তারাই কেবল সত্য কথা বলে। গল্প গুজব পাইবেন না আমার কাছে। মাদেরকে বলো, মারা আছে তো নিশ্চয়। ও মা, গল্প গুজব আর শুনো না। গল্প গুজব শুনতে শুনতে তোমার স্বামীকে আজকে এ নির্যাতন দিয়েছে, তোমার ছেলেকে নির্যাতন দিয়েছে। আজকে বাংলাদেশের মানুষ ষোলোটা বছর গোটা বাংলাদেশে তারা স্বৈরাচারের কারখানায় ছিল, ঠিক না? এখন কোরআনের কাছে ফিরে আসো, কপালটা ভালো হয়ে যাবে। একটু রাগ করলে নাকি ভাই? ভাই আমার, তাকিয়ে দেখো সূরাতুল ফিল কতবার পড়লেন নামাজে, খতিবের পিছনে, ইমামের পিছনে, কিন্তু কলুর বলদ আর চিনির বলদের মতো খান টেনে গেলাম, স্বাদ আজও পালাম না, এখনো পাইনি। সবাইকে বলছি না, সূরাতুল ফিল দিয়ে নামাজ পড়ছে, এ কি সাপের মন্ত্র? এ কি বেদ পুরাণ? তোমাদের বোঝার দরকার নাই, পণ্ডিতরা পড়বে আর তোমরা শুধু হুম হুম করবা, কিন্তু এটা হলো কোরআন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআন শুধু সাপের মন্ত্রের মতো পড়লে হবে না, বেদ কোরআনের মতো পড়লে হবে না, কোরআনকে বুঝে পড়তে হবে, গবেষণা করতে হবে। কথা কার?
এত কঠিন অথেন্টিক কথা বললেন আল্লাহ, আর আমরা পাগলের মতো ষাট বছর নামাজ পড়লাম সূরা ফিল দি, তো ও কি জিনিস তাও জানলাম না। ও সাপের বিষ না অন্য কিছু তাও বুঝলাম না। আমার খতিব সাহেব যেভাবে তাকাইছে আমার ধরে কিনা তা কি জানি না, ভাই খুব কষ্ট করে নিয়েই আমার
দোয়া করবেন। হ্যাঁ
রাগ করতেছেন। খতিবও বোঝে না, আমরাও বুঝি না, সব সমান সমান হয়ে গেছে। সব খতিবের কথা বলছি না, আপনাদের এলাকার খতিব সবগুলো ভালো আছে, আমি সাতক্ষীরা খতিবের কথা বলছি না। এই এলাকার খতিবের কথা বলে মায়ের খাবে কিনা, নদী পার হতে গেলে তো আটকাই ধরবে না। আগে একবার ধরছিল সে ষোলো সালে না কত সালে, ষোলো সালে না চোদ্দ সালে, চোদ্দ সালে ওই যে ভাইরা আমার, একটু আপনাদের আমি এসেছি আন্দাজে কোনো ওয়াজ করার জন্য। যদি একটি কোরআনের হাদিসের একটি কথা বোঝেন তার থেকে হিদায়ত পান। যুবকরা যে অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটা করলো, আজকে মাহফিলটা সাকসেস হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আর সারা রাত ওয়াজ করবো কিছু বুঝবেন না, যা তা কোনো লাভ নাই। ভাইরা আমার, তাহলে শুনুন, সূরাতুল ফিলে কি বললেন একটু ভালো করে কান খাড়া করুন। আর সূরাতুল ফিল বাংলাদেশের মানচিত্রের সাথে একেবারে মিলে গেল, অথচ মুসলমান এখনো তোমরা ঘুমায় আছো, ঠিক না? কি ওয়াজ করবো আমি? মারা এত সময় কি করছে তাই বাদাম চাবাচ্ছে না, ওরা তো কিসা কাহিনী ছাড়া চলবে না
না এখন বোঝে সব।
এখন বোঝে মাশাআল্লাহ। তবে সারা গোটা বাংলাদেশে মা জাতির এখন এগিয়ে এসেছে, তারা কোরআন বুঝতে শিখেছে। আল্লাহ আল্লাহ বলেন। সেদিন পৃথিবীর বড় স্বৈরাচার বাদশাহ আব্রাহা, কথা কয় না কেন? তৎকালীন পৃথিবীর বড় স্বৈরাচার বাদশাহ আব্রাহা হস্তি বাহিনী নিয়ে এসেছিল। সূরাতুল ফিলের শানে নজুল খুঁজুন। হস্তি বাহিনী নিয়ে হাজির, আল্লাহর ঘর বাইতুল্লাহকে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেবে। ওই পার্শ্ববর্তী রাষ্ট্র মোদী সরকারের মতো বাবরি মসজিদকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, ঠিক না? একটু বাড়িয়ে বললাম, বাবরি মসজিদ ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে রাম মন্দির তৈরি করে শোডাউন করেছে তেইশ সালে, তাকে আপনারা জানেন? এই সেই মোদি।
জামাই
ভাইয়ের আমার, হস্তি বাহিনী নিয়ে যখন হাজির, মক্কার কুরাইশ বংশের মতো এত লড়াকু মস্তান আর কেউ ছিল না। কথা কয় না কেন? যেমন বাংলাদেশে বড় মস্তান কাউয়া কাদের, কই খেলা হবে। এ ভাইকে রাগ করে চলে যাচ্ছে।
আজকে বইছে মাগরিবের পর থেকে আপনি নিয়ে অপেক্ষা।
তাই
হ্যাঁ, একটু ওঠে না আল্লাহ।
যেটা উঠবে সে বুঝতে পারবে ধরা করেছে। তবে ইল্লা জরুরতান, পোশাক পায়খানার জন্য যেটা উঠবে তাদের কথা আলাদা। যে কোরআন ভালো লাগছে না, যেটা উঠবে বুঝতে হবে ওই স্বৈরাচারের দোষ। দেখবেন আপনার পাশের থেকে কোনটা উঠে আসবে। আমার ভাইরা, মক্কার বড় মস্তানরা ঘরে উঠে বসে গেল, কারণ ওই স্বৈরাচারের সম্মুখে যে যাবে তাকে ওরা কেটে ফেলবে। কারো কথা শোনে না, বিচারও বোঝে না, ন্যায়ও বোঝে না। কথা কয় না কেন? তাই তো সাহস পেল না, সব ঘরে উঠে বসে থাকলো, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলো আর বলল, আল্লাহ ও প্রভু, আমাদের ঐতিহ্য, বিশ্বের ঐতিহ্য বাইতুল্লাহ শরীফ, সেই বাইতুল্লাহ শরীফ বিলীন করতে এসেছে, এটা তো তোমার ঘর, তোমার ঘরকে তোমার উপরে সোপর্দ করে দিলাম। আল্লাহ বলে, আল্লাহকে বসে থাকবে? এত বড় হস্তি বাহিনী নিয়ে হাজির। যখন আল্লাহর ঘর ভাঙবার জন্য যেই প্রস্তুত হয়ে গেল, আল্লাহ বলেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আল্লাহ বলেন, আমি আবাবিল পাখি পাঠালাম, তয়রান আবাবিল। তয়রান মানে পাখি, আবাবিল পাখি আমি প্রেরণ করলাম। ছোট্ট ছোট্ট চড়ুই পাখি চেনেন না আপনারা? চড়ুই পাখির মতো। আল্লাহ বলে শুধু প্রেরণ করে তাদের পায়ের নখরে সরিষা দানার মতো অ্যাটম বোমা পাঠায় দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলে না, আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মনে করছেন হুজুর মিথ্যা কথা বলছে। রাসায়নিক বোমা, অ্যাটম বোমা।
জি।
আমেরিকা সেই অবধি চেষ্টা চালিয়ে যাচ্ছে, আবাবিল পাখির নখরে যে বোমা ছিল সেই বোমা আবিষ্কার করব, এখনো পর্যন্ত পারে নাই, পারবেও। কারণ বোমা তৈরি কার? আর বোমা তৈরি কার? বোমার ওজনটা শোনেন, ওজনটা শোনেন, সারা জীবন তো শুনিয়ে গেছেন, শোনেন। তাফসিরের ভিতরে আমি দেখলাম এই সরিষার দানা মতো বোমাটা যখন যোদ্ধা মাহমুদের মাথায় ফেললো, হাতির পরে যে বসে আছে, মাথায় যেই ফেলেছে একবার দ্বিখণ্ড হয়ে লাশটা দুই পাশে পড়ে গেল চিরিয়ে। আল্লাহ আকবার বলেন। তাহলে মাঝখানে ফাঁকা হয়ে গেল। বোমাটা যেই পড়লো হাতির পিঠে, বড় হস্তি, হস্তির পিঠে, হাতির পিঠে যখন পড়লো, হাতি দুই ভাগ হয়ে তল্লা বাঁশের মতো দুই চির হয়ে দুই পাশে পড়ে গেল, মাঝখানে ফাঁকা হয়ে গেল, থাকলো জমিন। জমিনের পরে যখন বোমাটা পড়লো, তাফসিরের ভিতরে সে সাত তবক জমিনের ভিতরে ঢুকে গেল। এই সেই বোমা, কার বোমা? কাসমিন মাকুল। আল্লাহ নিজে বললেন, আমি এই যুদ্ধাবাজ সহ যুদ্ধাবাজদের যত উপকরণ ছিল সবগুলো গরু ছাগলের খাওয়ার ভুসিতে পরিণত করে দিলাম। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার। সরল অনুবাদ, এটা হলো সরল। এবার বাস্তব অনুবাদ, এটা আমি বলবোই ইনশা। অসুবিধা হচ্ছে না তো ভাই? আমার দেশের সমস্যা হচ্ছে, আমার দেশের তাফসির কারকরা তাফসির করে ঠিক, পঞ্চাশ বছর আগে লেখা তাফসির, একশো বছর লেখা তাফসির হুবহু মুখস্থ করে, আর সে গড় গড় করে ঢেলে দেয়, আর আমরা খেয়ে চলে যাই। কিন্তু তাফসিরের ভিতরে সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেছেন অন্যতম শ্রেষ্ঠতম একটা পয়েন্ট হলো যে প্রেক্ষাপটে তাফসির করা হচ্ছে আয়াতের, ওই প্রেক্ষাপটে বাস্তব কোনো শিক্ষা যদি থাকে, বাস্তব কোনো অর্থ যদি থাকে, তার জনগণের সম্মুখে তুলে ধরতে হবে। কিন্তু আমাদের মুফাসসিরিনে কেরাম তুলে ধরে না, মায়ের খাওয়ার ভয়ে খতিবগিরি চলে যাবে সে ভয়, অথবা জেল খাটতে হবে সে ভয়ে, ঠিক না? আমি পাঁচই আগস্টের আগেই বলেছি, এখন তো বলবোই ইনশা। তাহলে এবার বাস্তব অর্থকে করব।
আমার ভাইরা, আজকে তাকিয়ে দেখুন, বিএনপির মতো শক্তিশালী দল ঘরে উঠে বসে গেছে, জামাত ইসলামের মতো আদর্শ একটি দল নেতাগুলো হারায়া তাহাজ্জুদ নামাজে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে সারা। এদেশের পীর সাহেবরা ময়দানে নামলো না। সেদিন যখন চরমোনাই হুজুর নামলো, তারও মেরে ঘরে উঠাইয়া দিল। ঠিক না? কি বাড়াই বলছে নাকি? খেলাফতে আন্দোলন মাঠে ছিল না, সেদিন যখন মাঠে নামলো, মামুনুল হক, রফিকুল ইসলাম সহ অসংখ্য আলেমকে ধরে ধরে নিয়ে কারাগারে তাদের নির্যাতন দেওয়া হলো, ঠিক না? আমার ভাইরা, আমি বলছি, জালিম স্বৈরাচারের ভয়ে কেউ পথে নামতে পারে না, যেটা নামে তার বুকটা গুলিতে ঝাঁঝরা করে দেয়। যেমন বৈষম্য বিরোধী প্রায় পনেরো শত ছাত্রদের বুক ঝাঁঝরা করেছে, ঠিক কিনা? আমি কি একটা বাড়ি বললাম? তো সত্য কথাগুলো বলছে, তো তোমার গা জ্বলছে কেন? হ্যাঁ, আমার ভাইজান, আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, এবার একটু ফিরের দিকে তাকায় দেখো। সেদিন ওই স্বৈরাচারের ভয়ে ঘরে উঠে বসেছিল, কারণ যে যায় তারে মারে। কথা কয় না কেন? সাহায্য করলো কে? আর জোরে কান। আজ বাংলার জমিনে ষোলোটা বছর ধরে কঠিন নির্যাতন, জুলুম, গুম, খুন, কুরাস এবং আয়না ঘর, যে নামে তাকে ধরে, তাকে গুম করে, তাকে কুরাসে দেয়, তাকে আয়না ঘরে ঢুকায়, নতুবা গুলিতে বুকটা ঝাঁঝরা করে দেয়। এই শক্তিশালী দলগুলো যখন হাত গুটিয়ে বসে থাকলো, আল্লাহ তখনই এরা চোখের পানি ফেলে কাঁদতে লাগলো। ও আল্লাহ, তোমার দেশ, তোমার বাংলাদেশ, সার্বভৌম ক্ষমতার মালিক তো তুমি, তোমার বাংলাদেশকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, ঠিক কিনা?
এইভাবে যখন শক্তিশালী দলগুলো ঘরে উঠে বসল, তখনই আল্লাহ রব্বুল আলামিন এদেশের নিরীহ আহা নিস্তেজ অস্ত্রহীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী এ যেন আবাবিল পাখি। এ কথা কয় না কেন? কথা কয় না কেন? যেখানে বিএনপি পারে না, জামাত পারে না, চরমোনাই পারে না, খেলাফত আন্দোলন পারে না, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী দিয়েও তারা কিছু করতে পারল না। সেখানে ছোট্ট ছোট্ট আমাদের বাচ্চারা, ছাত্ররা, তাদের সম্মুখে এই শেখ হাসিনা স্বৈরাচার তিন শত নেতা নিয়ে জাটা গোলা মুখে করে নিয়ে ভারতে পালাইছে। এটা আল্লাহ সাহায্য ছাড়া হতে পারে না। কথা কি বুঝতে পেরেছে? কথা কয় না, কথা কয় না, আমি একটু বেশি বলি ফেললাম, একবার ন্যাস্তা নাবুদ করে ফেলেছে মুরব্বী, ঠিক না? এটা ঠিক যদি না হয় তো দুঃখের কথা কই। এটা বাস্তব, এটা আল্লাহর গায়েব ইবাদত। আল্লাহু আকবার বলেন, আর জন আল্লাহু আকবার। তাফসিরে বলে এখনো যায়নি, একখানা আয়াতের কথা বলছে।
চলবে ইনশাল্লাহ।
ও ভাইকে রাগ করে চলে যাচ্ছে, জরুরাত জরুরাত। বলছি ইয়ে কি চাপ শুরু করলো, উপরে চাপ নিচে চাপ, কয়টা ঠেকাবে? কাসবি মাকুল যে করেছে তা চোখে দেখে, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিব। কোরআনটা কত বাস্তব, তিবিয়ান লিকুল্লি শাই। আল্লাহ বলছে এমন কিছু নাই যা ঘটেছে সব কোরআনে আছে, সমাধানও কোরআনে। আল্লাহ বলেন, আমরা সে চোখ দিয়ে কোরআন দেখতে পারলাম না, এই জন্য কপালে আমাদের ঝাঁটা লেগে গেছে গো।